বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেখো এটা হচ্ছে গোপীনাথপুরে একটা ফিল্মের শুটিং চলছে শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর। কত লোক এসেছে দেখতে, কেননা এখানে শুটিং তো সচরাচর হয়নি, তো শুটিং হচ্ছে, সবাই ভিড় করেছে। এখানে প্লেয়াররা দাঁড়িয়ে আছে দেখো সব সাজে, শুটিং স্টার্ট হবে, তো সব প্রস্তুতি চলছে। এলাকার লোক প্রচুর ভিড় করেছে, কেননা শুটিং তো হয় না এখানে, না রূপনারায়ণ নদীর ধারে, এখানে নৌকা বা ট্রলাররা থাকে, সেই জন্য স্পটটা খুব সুন্দর বলে এখানে চয়েস করেছে। ভিডিওটা দেখো, পুরোটা দেখো, ভালো লাগবে।
এবার কি হবে?
সকলের থেকে এই এই পরামর্শ সম্পর্কে সবাইকে অনুরোধ করেছি।